ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করব ধনুরাশির জাতকদের জীবনে বেশ কিছু ভয়ঙ্কর পরিবর্তন ঘটতে চলেছে। কী কী পরিবর্তন নিয়ে আসবে রাহু কেতুর বিশেষ প্রভাব। এর আগে আপনাদের রাহু চতুর্থ ঘরে এবং কেতু দশম ঘরে থাকার কারণে নানান রকমের পারিবারিক সুখ সমৃদ্ধির ক্ষেত্রে আপনারা নানান রকমের সমস্যা লক্ষ্য করেছেন, পরিবারের অশান্তি ঝগড়াঝাটিও লক্ষ্য করেছেন। কেউ কেউ আবার জমি জায়গা রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়েছে, কেউ কেউ জমি জায়গা বন্ধক দিতে পরিস্থিতি পর্যন্ত তৈরি হয়েছে। কারো কাজের ক্ষেত্রে নানা রকমের বিঘ্নতা, কাজের ক্ষেত্রে নানা রকম পরিবর্তন, কাজ না হওয়া, কাজের হাতছাড়া হওয়া, একাধিক সমস্যার আপনারা কিন্তু মুখোমুখি ছিলেন। তো সেই জায়গাগুলো থেকে বিশেষভাবে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে এবং নতুন কিছু শুভ ফল আপনার জীবনে ঘটাতে চলেছে। রাহুকে আমরা খারাপ গ্রহ হিসাবে ধরি ঠিকই, তবে রাহুর বেশ কিছু শুভ ফলও রয়েছে। আর বর্তমানে রাহুর যে উপস্থিতি, অর্থাৎ তৃতীয় ঘরে, যেটা কিন্তু ধনুরাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পজিটিভ স্থান রাহুর জন্য বলা যায়। তো সেখানে রাহু আপনাকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিছু দিতে চলেছে। আর আপনারা একটা কথা অবশ্যই মনে রাখবেন, রাহু যখন কোনো কিছু দেয় তো সেটা একবারে যতটা দেয় যতটা আপনি ধরে রাখতে পারবেন না এরকমটাও, আর যখন নেয় কিন্তু একবারে সব কিছু শূন্য করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো সেই রাহু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। এখানে একটুখানি আপনার জন্মছক যদি একটুখানি আপনাকে সাপোর্টিভ করে, তাহলে কিন্তু রাহুর এই গোচর পরিবর্তন আপনার জীবনে আর্থিক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, কনফিডেন্সের ক্ষেত্রে বলুন, চাকরি বাকরির জায়গায় বলুন, যে কোনো ক্ষেত্রে রাহু কিন্তু আপনার সেই জায়গায় সাকসেস করিয়ে দিতে পারে। তো সেটা নিয়ে আজকের এই মূল আলোচনা, কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে আপনি কিন্তু সফলতা পাবেন, উন্নতি পেতে চলেছেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিও অবশ্যই লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। রাহুর দুটো দিকই রয়েছে, ভালো খারাপ। রাহু আপনাকে সমস্যাও দিয়ে দিতে পারে, আবার উন্নতিও দিতে পারে। তো বেশ কিছু সাবধানতাও থাকবে, সেগুলো আলোচনা করব। দু তিনটা জায়গায় আপনাকে ধ্যান রাখতে হবে। সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন, যে কি আপনার পারিবারিক যে সমস্যাটা ছিল সেটা এবারে ঠিক হয়ে যাবে। পারিবারিক জায়গাটা এবারে কন্ট্রোলে চলে আসবে। পরিবারে অশান্তি, ঝগড়াঝাটি, ভুল বুঝাবুঝি ওই বিষয়টা ঠিকঠাক থাকবেই। জমি জায়গা যারা বন্ধক রেখে দিয়েছিলেন বা বিক্রি করার পরিস্থিতি চলে এসেছিল, তো সেই জায়গাগুলোতে কিন্তু ঠিকঠাক হবে। আচমকাই কোনো আর্থিক পরিস্থিতির পরিবর্তনে আপনার এই ধরনের সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে পারবেন, বা যদি কেউ এগুলো করেও ফেলেছেন তাহলে সেগুলো আবারও ফিরিয়ে নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে থাকবে। আগামী 1.5 বছর আপনার জন্য কিন্তু রাহু সেই সুযোগ বা সেই পরিস্থিতি তৈরি করতে চলেছে।
আর যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের মায়ের চিন্তা দূর হবে, মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করবেন। এর আগে মায়ের স্বাস্থ্য খারাপ বা মায়েরকে নিয়ে চিন্তা, নানান রকমের সমস্যা আপনারা লক্ষ্য করেছিলেন, সে জায়গা থেকে কিন্তু আপনার মুক্তি হবে। চাকরির জায়গায় বা কাজকর্মের ক্ষেত্রে আপনার মনোযোগ না থাকা, মাইন্ড সুইং হওয়া বা কাজের ক্ষেত্রে রাজনীতি, ঝগড়া, অশান্তি, এই যে পরিস্থিতিগুলো ছিল সেগুলো কিন্তু আপনার ঠিকঠাক হবে এবং আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ অফিসে কাজের জায়গায় যে মানসিক চাপটা আপনি ভোগ করছিলেন ওটা কিন্তু এবারে থাকবে না। রাহুর যে বর্তমান পরিস্থিতি তৃতীয় ঘরে, যেখানে কিন্তু আপনার কনফিডেন্স লেভেলকে বৃদ্ধি করাবে। আপনি যে নতুন কাজকর্মগুলো করতে চলেছেন বা করবেন সেটাতে আপনারা খুবই এনার্জেটিক হবেন, খুবই সফল কার্যকরী হতে পারবেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা কি আপনাদের কিছু অনলাইন রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে খুবই উন্নতি এবং সফলতা আসতে চলেছে। যদি কেউ অনলাইন রিলেটেড কোনো কাজ করেন বা কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য বলবো সময়টা একবারে গোল্ডেন সময় থাকবে। রাহু হচ্ছে কি এইরকমই জায়গার লোক যে কি টেকনিক্যাল, চালাক, চতুরতা এই সমস্ত কিন্তু রাহুর মধ্যেই থাকে। আর তৃতীয় ঘর রাহুর জন্য অত্যন্ত পজিটিভ, তো সেক্ষেত্রে আর তৃতীয় ঘর হচ্ছে অনলাইন কাজেরও ঘর, তো সেখানে রাহুর উপস্থিতি, কানেকশন, কানেক্টিভিটি খুবই ভালো। অর্থাৎ আপনি এই ধরনের কেরিয়ার, এই ধরনের কাজকর্মে খুবই ভালো সফলতা পেতে চলেছেন। যদি এই ধরনের কেরিয়ারকে অলরেডি চুজ করে রেখেছেন তাদের এবারে সময়কালটা খুব ভালো থাকবে। কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে, কোনো ডিল ফাইনাল হবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর যেটা কি আপনাকে এখানে যেটা খেয়াল রাখতে হবে যে কি রাহু খারাপ করতে পারে বলতে সম্পর্কের জায়গাটায়, অর্থাৎ আপনার থেকে যারা ছোট রয়েছে, ছোট ভাই বোন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক একটুখানি মাঝে মধ্যে গণ্ডগোল দিতে পারে, আর তেমন কোনো চিন্তার কিছু নেই। আর দ্বিতীয় ঘরে অত্যন্ত পজিটিভ, আপনাদের শর্ট ট্রাভেল কিছু করাবে, যাত্রা কিছু হতে চলেছে, আপনারা ধার্মিক যাত্রা করতে পারেন, সেটারও সুযোগ কিন্তু তৈরি করবে। এরপরে গুরুত্বপূর্ণ যে রাহুর দৃষ্টিও রয়েছে, যেটা হচ্ছে কি রাহুর তিনটা দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম, যেটা কিনা আপনার সপ্তম ঘরে পঞ্চম দৃষ্টি পড়ছে। আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সেখানে একটুখানি আপনাকে বিশেষ করে খেয়াল রাখতে হবে, যদিও বা বেশি সমস্যার কোনো চিন্তার কোনো কারণ এই কারণে নেই, কারণ যেটা হচ্ছে আপনার বৃহস্পতি রয়েছে সপ্তমে, যার কারণে কিন্তু এই সুযোগটা অ্যাডভান্টেজটা আপনারা খুব ভালো পাবেন। আর রাহুর এখানে নেগেটিভ প্রভাব খুব একটা কাজ করবে না, এই কারণে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ঠিক তৃতীয় ঘরেও রয়েছে আর বৃহস্পতি আপনার সপ্তম ঘরেও রয়েছে, যেখানে রাহুর দৃষ্টি রয়েছে। অর্থাৎ রাহু মাঝে মধ্যে আপনাদের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কনফিউশন নিয়ে আসবে, ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করবে। তবে বৃহস্পতি রয়েছে, চিন্তার কিছু কারণ নেই। তবুও আপনাদেরকে বলবো কিছু উপাচার অবশ্যই ফলো করতে, কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে, যাতে কিন্তু আপনার বিবাহিত সম্পর্ক ঠিক থাকবে। আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি এপাশে রাহুর দৃষ্টি রয়েছে, সঙ্গে বৃহস্পতির উপস্থিতি রয়েছে, ঘটকেরও উপস্থিতি আর শুভযোগেরও কারক, অর্থাৎ ধনুরাশি জাতকদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে ভালো যোগ সম্ভাবনা তৈরি হবে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন বা যোগাযোগ করছেন তাদের জন্য সুযোগ নিশ্চিত রূপে বলা যায় ভালো সুযোগ থাকবে। আপনাদের বিবাহের কথাবার্তা হতে পারে বা ফাইনাল হয়ে যাওয়া, বিবাহের যোগাযোগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা নিশ্চিতভাবে বলা যেতে পারে। এটা কিন্তু বেশ ভালো করবে। এর পরবর্তী যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন, ব্যবসায়িক ক্ষেত্রে নতুন টেকনিক অ্যাপ্লাই করবেন, ব্যবসায়িক ক্ষেত্রে নতুন নতুন টেকনোলজি নিয়ে আসবেন, এরকমটা সম্ভাবনা থাকবে। আর ব্যবসার জায়গায় উন্নতি থাকবে। ব্যবসা ক্ষেত্রে আপনার যে চালাক বা বুদ্ধিমত্তার জন্য কিন্তু আপনি আপনার ব্যবসার জায়গায় বেশ ভালো নাম সুনামও করবেন। অন্যান্য থেকে কম্পিটিশানে আপনি এগিয়ে থাকবেন এবং আপনি সেই জায়গায় ভালো সফলতা পেতে চলেছেন। ব্যবসাকে নতুন পর্যায়ে নিয়ে যাওয়া, ব্যবসাকে অনলাইন করা বা ব্যবসাকে বিদেশে নিয়ে যাওয়ার পর্যন্ত কিন্তু আপনার মধ্যে ক্যাপেবিলিটি থাকবে, বা আপনি সেটাকে যদি পরিকল্পনা করছেন নিয়ে যাবেন বা ইম্পোর্ট এক্সপোর্টের জায়গাটাকে তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। এটার আরেকটা বড় কারণ হচ্ছে আপনার রাহুর দৃষ্টি একাদশ ঘরেও রয়েছে। একাদশ ঘর হচ্ছে বড় ইচ্ছা প্রাপ্তির ঘর, বড় সাকসেসের ঘর, বড় কিছু প্রাপ্তির ঘর, বড় আশার ঘর। তো সেইখানে আপনার রাহুর দৃষ্টি রয়েছে, আর অলরেডি সেটা হচ্ছে শুক্রের ঘর, অতএব শুক্রদেব। আর এখানে রাহু তার মিত্র রাশি শনিতে উপস্থিত রয়েছে, শনির রাশিতে উপস্থিত রয়েছে। খুবই ভালো কানেকশান। আপনাদের কোনো বড় ইচ্ছা, বড় প্ল্যান সাকসেসফুল হবে, কোনো কিছু কেনাকাটার সাকসেসফুল হতে পারে। ধরুন আপনি কোনো ইলেকট্রনিক জিনিসপত্র কিনবেন ভাবছিলেন, কোনো লাক্সারিয়াস জিনিসপত্র কিনবেন, গাড়ি কিনবেন, ওই ধরনের জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালোভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি জমি জায়গা কেনাকাটা বা সেগুলো নমিনিকরণ, তার নাম চেঞ্জ করা, রেজিস্ট্রেশন করা, এই ধরনের যদি কোনো কাজকর্ম বাধাপ্রাপ্তি ছিল, কোনো কারণে হচ্ছিল না, এগুলো কিন্তু এবারে হয়ে যাবে। শুধু একটুখানি আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে যেন রাহু একটু সাপোর্টিভ থাকে আর শনি একটু সাপোর্টিভ থাকে, তাহলে আপনার জমি জায়গা রিলেটেড বাড়ি, গাড়ি এই ধরনের কাজকর্মে কিন্তু খুব শীঘ্রই করে সফলতা আসবে। এবারে আসছি রাহুকে যেটা দেখে রাখতে হবে। রাহু দেখুন সাকসেস তো আপনাকে দেবে, তবে মাঝে মধ্যে এমনটাও আপনার মধ্যে নিয়ে আসবে যে কি রাহু কোনো কিছুতেই সন্তুষ্টি হয় না। অর্থাৎ আপনি অর্থপ্রাপ্তি হয়ে যাবে, তারপরেও মনে হবে না আরও চাই, আরও অর্থ আসুক, আরও আনবো, এই জায়গায় আপনাকে রাহু ফাঁসিয়ে দিতে পারে। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে কি আপনাকে কন্ট্রোলে রাখতে হবে যে আপনার কতটা জরুরি, সেটা হয়ে গেলে থেমে যেতে হবে। না হলে রাহু আপনাকে অত্যাধিক করতে গিয়ে শর্টকাট কিছু অবলম্বন করাতে পারে, শর্টকাট কিছু করতে গিয়ে আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন, এটাও কিন্তু দিতে পারে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে, সব কিছুতেই আপনাকে একটুখানি ধ্যানও রাখতে হবে। বিবাহিত সম্পর্কের জায়গায় যেটা বললাম একটুখানি খেয়াল রাখবেন।
টাকা পয়সার ব্যাপারে আপনারা একটু বুঝে চলবেন। ধার বাকি সহজে কারুকে দেবেন না। অলরেডি যাদেরকে ধার দিয়েছিলেন আপনারা নিশ্চয়ই জানেন ধার দিয়ে কী পরিমাণ আপনি বিপদে পড়েছিলেন। তো সেই জায়গাটা আপনারা বেরিয়ে আসতে পারার সুযোগ থাকবে। তবে নতুন করে ধার বাকি দেওয়া থেকে আপনারা একেবারেই দূরে থাকবেন, এটা জরুরি রয়েছে। এরপরে আসছে কেতুর প্রভাব আপনার জীবনে ঠিক কতটা পরিবর্তন দেবে। কেতু নবম ঘরে রয়েছে, আর কেতু হচ্ছে ধর্মের কারক হিসাবে, ধর্ম কারক হিসাবে ধরা হয়, মুক্তি গ্রহ হিসাবে ধরা হয়। আর কেতু ধর্মের ঘরে রয়েছে, তাই আপনার ধার্মিক আগ্রহ বাড়বে, ধার্মিক যাত্রা করতে পারেন। এটা কিন্তু আপনার কেতুর জন্য খুব ভালো হবে। কেতুর সাপোর্ট ভালো পাবেন, ভাগ্য আপনাকে সেখানে দেবে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে বলবো কেতু মাইনাস প্ল্যানেট বলা যায়, নেগেটিভ মানে কি সবসময় দূরে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, যে কি আপনার পিতার সঙ্গে সম্পর্কটা একটুখানি দূরত্ব তৈরি করে দিতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। সিনিয়র যারা রয়েছেন তাদের সঙ্গে একটু সামঞ্জস্যতা বজায় রাখবেন। পূজা অর্চনায় বেশি করে মনোযোগী হতে পারেন, ধার্মিক যাত্রা করতে পারেন, ধার্মিক কোনো কিছুতে আপনারা দান ধ্যান করতে পারেন। এতে কিন্তু আপনার কেতু অনেক বেশি অ্যাক্টিভ থাকবে এবং আপনাকে অনেক কিছুতেই কন্ট্রোল করাবে। কেতু হচ্ছে ব্রেক, অর্থাৎ আপনি যে গতিতে যাচ্ছেন সেই গতিটা আপনাকে কিন্তু অনেকটা কেতু দ্বারাই কন্ট্রোল করা যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনি একটা ভালো ফলই পাবেন। কেতুর এই নবম স্থানে উপস্থিত, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা সময় দেবে, আপনার মেন্টাল হেলথের ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন দিতে চলেছে। আর ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোতে পারেন। ফাটকা ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রাহুর দ্বারা তৈরি হবে, তবে সেইখানে একটু বেশি লোভনীয় ব্যাপারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। লোভনীয় কোনো সিদ্ধান্ত নেবে না, কোনো শর্টকাট পদ্ধতিতে এগোনোর চিন্তাভাবনা বাদ দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে, আপনি ভালো ফল পেয়ে যাবেন। উপাচার হিসাবে আপনারা অবশ্যই রাস্তায় কুকুরদের খাওয়াতে পারেন সপ্তাহে একবার হলেও। গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, দান ধ্যানে গুরুত্ব রাখবেন। আর হচ্ছে পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, জল দান করবেন। এখানে আপনার রাহু কেতু অনেক পজিটিভ থাকবে এবং আপনাকে ভালো রেজাল্ট দেবে। ছোট ছোট উপাচার, কোনো কোনো কঠিন কাজ নয়, আপনারা অবশ্যই করতে পারেন, ভালো ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।